আব্রাহাম লিংকন, যিনি 10বার ব্যর্থ হয়েও প্রেসিডেন্ট হয়েছিলেন। আব্রাহাম লিংকনকে আজ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে মনে করা হয়। তিনি দেশকে গৃহযুদ্ধের মধ্য দিয়ে নেতৃত্ব দিয়েছেন, দাসপ্রথার অবসান ঘটিয়েছেন এবং ইউনিয়নকে অক্ষুণ্ণ রেখেছেন। কিন্তু অনেকেই জানেন না, এই মহান নেতার পথটা ছিল ব্যর্থতা, দুঃখ আর হার মানার গল্পে ভরা। 1809 সালে এক গরিব পরিবারে জন্ম নেওয়া লিংকনের প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ ছিল খুব কম। নিজেই পড়তে লিখতে শিখেছিলেন, শেখার প্রতি ছিল তার প্রচণ্ড আগ্রহ। কিন্তু সফলতা তাকে সহজে ধরা দেয়নি। তার জীবনে একের পর এক ব্যর্থতা এসেছে। 23 বছর বয়সে ব্যবসা শুরু করেন, ব্যর্থ হন। 24 বছর বয়সে স্টেট লেজিসলেটরের নির্বাচনে দাঁড়ান, হারেন। 26 বছর বয়সে আবার ব্যবসায়িকভাবে ব্যর্থতা। 27 বছর বয়সে তার বাগদত্তা মারা যান, মানসিকভাবে ভেঙে পড়েন। 29 বছর বয়সে নার্ভাস ব্রেকডাউনে ভোগেন। 34 বছর বয়সে কংগ্রেসে দাঁড়ান, হারেন। 39 বছর বয়সে আবার কংগ্রেসে, আবার হারেন। 46 বছর বয়সে সেনেটর পদে লড়েন, হারেন। 47 বছর বয়সে ভাইস প্রেসিডেন্ট পদে, ব্যর্থতা। 49 বছর বয়সে আবার সেনেট, আবারও হার। এতবার ব্যর্থ হওয়ার পর বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দিত। কিন্তু লিংকন ছিলেন আলাদা। প্রতিটি ব্যর্থতা তাকে শিক্ষা দিয়েছে, প্রতিটি পরাজয় তাকে আরও দৃঢ় করেছে। অবশেষে 51 বছর বয়সে আব্রাহাম লিংকন হন যুক্তরাষ্ট্রের ষোড়শ প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট হিসেবে তাকে নেতৃত্ব দিতে হয়েছে দেশের সবচেয়ে অস্থির সময়ে, গৃহযুদ্ধের সময়। তার বুদ্ধিমত্তা, সাহস ও মানবিক নেতৃত্ব দেশকে ঐক্যবদ্ধ রেখেছে এবং ভবিষ্যতের পথ দেখিয়েছে। লিংকনের গল্প আমাদের শেখায়, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা সফলতার অংশ। তিনি প্রমাণ করেছেন, একবার, দুবার নয়, 10বার ও যদি আপনি ব্যর্থ হন, তবুও যদি থেমে না যান, আপনি একদিন সফল হবেন। তিনি কেবল প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন সেই মানুষ যিনি কখনো হাল ছাড়েননি।